তাহলে যারা কারা বেতন পাবে, কারা স্কুলে যাবে, এগুলো নির্ধারণ হবে কি করে? সবকিছুই তো নির্ভর করছে যোগ্যদের ওপর।
এর পুরো তালিকাটি আমরা আমরা কি বলেছি, প্রথম কথা হচ্ছে যে যোগ্য আমাদের এই সতেরো তারিখে যে মধ্যশিক্ষা পর্ষদের যে তালিকা দেওয়া হয়েছে, যোগ্য অযোগ্য এটা আপনাদের আপনারা বলছেন, আমরা আমরা নির্ধারণ করতে পারিনি। আপনারা যদি সতেরো তারিখের কেসটা দেখেন, যেখানে আমরা ক্লারিফিকেশন চাই, সেখানে খুব পরিষ্কার করে সতেরো হাজার দুশো ছয় জন তারা যোগ্য, এটা মধ্যশিক্ষা পর্ষদ এফিডেভিট দিয়ে জানিয়েছে।
যোগ্য নয়, মানে টোটাল টিচার যাদের চাকরি যাচ্ছে এর মধ্যে পুরো ভাগটা মানে
হ্যাঁ, সতেরো হাজার দুশো ছয় জন, হ্যাঁ হ্যাঁ
দুশো ছয় যে সংখ্যাটা দেওয়া আছে।
ছাব্বিশ হাজারের মধ্যে।
হ্যাঁ, সেটা দেওয়া আছে। অর্থাৎ আমরা আমাদের ভাগ আছে এবং আমরা সেটা সেই অনুযায়ী আমরা কাজ করছি। হ্যাঁ, সেই কাজ আমাদের করতে দিন। তো এটা এমন কোনো কাজ করবেন না যা আপনাদেরই রিভিউ পিটিশনে আপনাদের বিপক্ষে চলে যায়, বা এমন কোনো কাজ করতে বাধ্য করবেন না।
এখন যে বলছে
সেই তালিকাটা প্রকাশ করা গেল না কেন তাহলে?
আইনি পরামর্শ পাইনি, আমি যে বললাম আপনাদের।
মানে এটা কি করলে কোথাও রিভিউ পিটিশনে অসুবিধা হয়ে যায়?
আচ্ছা,
মানে সতেরো হাজার ছশো দুজনের নাম আপনারা বলছেন।
দুশো ছয়।
না, এটা তো আমি বলেছি ওরা অনেকগুলো দাবির মধ্যে এটা একটা দাবি ছিল। আমরা ইতিমধ্যেই আমাদের যে ক্লারিফিকেশন সেটা অনুযায়ী যোগ্য শিক্ষকদের ওরা বলেছেন কাজ চালিয়ে যেতে। তাহলে আমাদের যে স্কুল দপ্তরের যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী এটা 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 করা হচ্ছে। এখানে অনিশ্চয়তা কোথায় সেটাই তো আমি বুঝতে পারছি না।
না, কালকে যখন চাকরি চাকরি।
না, ওনাদের বক্তব্য এক মিনিট, এই সতেরো হাজার।